আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তাই বন্ধুরা, আমাদের শরীরে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ অর্গান হল লিভার। এই লিভারকে আপনারা যদি সারা জীবন সুস্থ এবং স্বাভাবিক রাখতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আজকে আপনাদের জন্য। এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। লিভার হচ্ছে আমাদের শরীরে এবং পেটের বডি গার্ড হিসাবে কিন্তু কাজ করে। আমরা যে খাবার দাবার খাই বা বাইরে থেকে যদি কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া যে খাবারের সঙ্গে হোক বা ডাইরেক্ট যদি আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যদি শরীরে প্রবেশ করে, সেটাকে কিন্তু লিভার কিন্তু বডিগার্ড হিসাবে কিন্তু কন্ট্রোল করে সেটাকে। লিভার যদি আমাদের ডিটক্সিফাইড হয়ে যায় বা লিভার যদি ছোটোখাটো কোনো সমস্যা হয়ে থাকে, সেটা কিন্তু লিভার নিজে নিজেই কিন্তু ঠিক করে ফেলে, বা লিভার নিজে নিজেই কিন্তু নিজেকে ডিটক্সিফাইড করতে সাহায্য করে। তা বন্ধুরা, এই লিভার সুস্থ থাকা মানে আপনারা সুস্থ থাকা। কেন এই লিভার ডাইজেস্টিভ সিস্টেমটাই কিন্তু গোটাটাকেই কন্ট্রোল করে। লিভারের যদি ক্রিয়া বন্ধ হয়ে যায়, তাহলে আপনি যে খাবার দাবার খাবেন ঠিকঠাক কিন্তু ডাইজেস্ট হবে না, ঠিকঠাক হজম হবে না, খাবার থেকে পুষ্টি কিন্তু আপনার রক্তে কিন্তু পৌঁছাবে না। এতে কিন্তু আপনার শরীরের প্রত্যেকটা অর্গানের ওপর এবং শরীরের রক্তের ওপর বিশাল একটা প্রভাব কিন্তু সৃষ্টি হবে। তাই জন্যে অবশ্যই লিভারকে বাঁচান। যদি লিভারকে আপনি বাঁচাতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওর মাঝখানেতে তিনখানা যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিন তিনটিকে ব্যবহার করে আপনারা অবশ্যই আপনার লিভারটিকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারেন সারা জীবনের মতো। আমরা যে খাবার দাবার খাচ্ছি, সে খাবারটাকে হজম করতে সাহায্য করছে লিভার। খাবার থেকে যে পুষ্টি পাচ্ছি সেটাকে সিক্রেশন করে ব্লাডে অ্যাবজর্ব করতে কিন্তু সাহায্য করছে, বা ডাইরেক্ট ব্লাডে যে পৌঁছাতে সাহায্য করছে, এই সাপ্লিমেন্ট হিসাবে কিন্তু কাজ করছে লিভার।
আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ এই অর্গান লিভার। লিভারটাকে আপনারা যদি সুস্থ রাখতে পারেন তাহলে আপনারাও কিন্তু সুস্থ এবং স্বাভাবিকভাবে কিন্তু বাঁচতে পারবেন। তাই জন্য অবশ্যই এই লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু এই তিনটি মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। তা এখনকার দিনে প্রায় দেখা গেছে যে 100 জন মানুষের মধ্যে যদি ইউএসজি করা হয়, আলট্রাসোনোগ্রাফি যদি করা হয়, দেখা যাবে যে 70% মানুষ কিন্তু ফ্যাটি লিভারের মতো সমস্যা কিন্তু ভুগছেন। এই ফ্যাটি লিভারের সমস্যায় দেখবেন যে গ্রেড এ, গ্রেড 2, এই গ্রেড এ এবং গ্রেড 2 হতে হতে দেখবেন যে লিভারটাকে আস্তে আস্তে কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই গ্রেড 1, গ্রেড 2 হতে হতে কিন্তু আপনারা হয়তো অত গ্রাহ্য করবেন না, গ্যাস হচ্ছে, ওষুধ খাচ্ছি, এ খাচ্ছি, মানে লিকুইড খাচ্ছি, গ্যাসের ডাক্তার দেখাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু কোনো সময় কিন্তু পেটের আলট্রাসোনোগ্রাফি করে দেখেন নাই যে আপনার লিভারে কী কন্ডিশন আছে, লিভারে কী সমস্যা চলছে। না দেখার কারণে অনেক সময় দেখবেন যে অতিরিক্ত যারা অ্যালকোহল পান করেন বা অ্যালকোহলিক লিভার, বা যারা হয়তো বেশিরভাগ দেখবেন যে শাকসবজি বা যারা হয়তো রিচ খাবার টাবার যারা হয়তো বেশি খান, তাদের ক্ষেত্রে দেখবেন যে লিভারে কিন্তু সমস্যা কিন্তু বেশি হয়। যারা শাকসবজি বেশি খান তাদের ক্ষেত্রে দেখবেন লিভারের সমস্যাটা হওয়াটা কিন্তু খুব কম দেখা যায়। কিন্তু যারা দেখবেন যে বেশি রকম ঝাল মশলা তরকারি, রিচ খাবার, ফ্যাট খাবার, মাংস জাতীয় বা মশলা জাতীয় খাবার বেশি পছন্দ করেন, তাদের ক্ষেত্রে দেখবেন যে বেশিরভাগ কিন্তু ফ্যাটি লিভারের মতো সমস্যা কিন্তু তৈরি হয়। এই গ্রেড 1 এবং গ্রেড 2 হতে হতে দেখবেন যে এক সময় দেখবেন যে আপনার লিভারটা সিরোসিস অফ লিভারে পৌঁছে গেছে, মানে লিভারটা নষ্ট হওয়ার দিকে পৌঁছে গেছে। এই সমস্যা থেকে আপনাদের শরীরকে এবং আপনার লিভারকে বাঁচাতে যদি চান, অবশ্যই আমি তিনটে যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিন তিনটে আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে বা আপনাদের শরীরটাকে এবং আপনার লিভারটাকে অবশ্যই বাঁচান। আপনার লিভার যদি ঠিক থাকে আপনার শরীর অবশ্যই ঠিক থাকবে। এর জন্যে বা আপনার লিভারকে বাঁচানোর জন্যে অবশ্যই যে তিনটে হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা বলবো, সেই মাদার টিংচার তিনটিকে ব্যবহার করে আপনার লিভারকে অবশ্যই আপনি বাঁচাতে পারবেন এবং আপনার পরিবারকেও আপনি অবশ্যই বাঁচান এই লিভারের সমস্যা থেকে। এছাড়াও বাড়ির ছোট থেকে বড় পর্যন্ত সকলে কিন্তু এই মেডিসিনটাকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটা ব্যবহার করে আপনারা সুস্থ এবং স্বাভাবিক থাকুন এবং সারা জীবনের মতো কিন্তু লিভারটাকে সুস্থ রাখুন। প্রথম যে মেডিসিনের কথা বলবো, এই মেডিসিনের নামটি হচ্ছে হাইড্রাস্টিস can mother.
দ্বিতীয় যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে কার্ডওয়াস মেরিনাস মাদার। তৃতীয় যে মেডিসিনের কথা বলবো চেলিডোনিয়াম মেজাস মাদার। এই যে তিনটি মেডিসিনের কথা বললাম, এই মেডিসিন তিনটিকে আপনারা অবশ্যই অনলাইন বা হোমিওপ্যাথি স্টোর থেকে অবশ্যই আনার সময় এই মেডিসিন তিনটিকে অবশ্যই ডেট এবং সিল ফাইল দেখে অবশ্যই কিনবেন। সাথে সাথে একটা 100 ml seal file doffing লাগানো সিল ফাইল অবশ্যই একটা দেখে কিনবেন। এই ডফিং লাগানো ফাইল আপনার বাড়িতে আনার পরে এই তিনটে মেডিসিন কিন্তু আপনারা 20 ml 20 ml করে তিনটে মেডিসিনকে এই 100 ml সিসিতে কিন্তু ঢালবেন। এই 60 ml যে মাদার টিংচার ঢালার পরে যে 100 ml সিসিটাকে ড্রপিংটা লাগিয়ে দিয়ে ভালো করে ঝাঁক দিয়ে কিন্তু আমরা নাড়িয়ে কিন্তু আপনারা অবশ্যই রেখে দেবেন। এই মেডিসিনটাকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে অবশ্যই 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে সকালে খালি পেটে একবার শুধু ব্যবহার করুন। গোটা বাড়ির সবাই কিন্তু ব্যবহার করুন, বড়রা। বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটিকে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা অবশ্যই 7 ফোঁটা করে ব্যবহার করুন। যদি বাচ্চার বয়স যদি 5 বছরের নিচে হয় তাদের সেক্ষেত্রে 5 ফোঁটা করে, যদি বাচ্চার বয়স যদি 7 বছরের উপরে হয় সেক্ষেত্রে 7 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সকালে খালি পেটে আপনারা মুখ ধুয়ে এটাকে ব্যবহার করুন। 15 মিনিট পরে কিন্তু অবশ্যই খাবার খাবেন, বা খাবার খাওয়ার 15 মিনিট আগে কিন্তু মেডিসিনটাকে আপনারা অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করুন। দেখবেন যে আপনাদের লিভারের কোনো সমস্যা কিন্তু কোনো দিনই আসবে না। আপনারা অবশ্যই লিভারটাকে 100% খারাপ হওয়া থেকে রক্ষা করতে পারবেন বা নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারবেন। এই মেডিসিন তিনটিকে মিক্স করে যে বলেছি, যেভাবে তৈরি করতে বলেছি সেই নিয়মে তৈরি করে যদি আপনারা সঠিকভাবে সকালে খালি পেটে ব্যবহার করেন তাহলে আপনাদের লিভার সুস্থ এবং স্বাভাবিক থাকবে এবং আপনার লিভারটাকে অবশ্যই আপনি বাঁচাতে পারবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং যদি ভিডিও মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।